বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন এক অবিশ্বাস্য ঘটনা যেখানে একটি সাধারণ লাঠি আল্লাহর হুকুমে পরিণত হয় ভয়ঙ্কর সাপে। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি ঈমানের শক্তির প্রমাণ। মিশরের শাসন ছিল ফেরাউন, যে নিজেকে খোদা বলে দাবি করত। সে মানুষকে দাস বানিয়েছিল, বিশেষ করে বনি ইসরাইলকে নির্যাতন করত। ঠিক সেই সময় আল্লাহ নবী হিসেবে পাঠালেন মুসা আলাইহিসসালামকে। আল্লাহ তাকে আদেশ দিলেন ফেরাউনের সামনে গিয়ে সত্যের দাওয়াত দিতে। নবী মুসা আলাইহিসসালাম বললেন, হে ফেরাউন, তুমি সীমা লঙ্ঘন করেছ, আল্লাহ এক, তার কাছে ফিরে আসো। কিন্তু ফেরাউন হাসল। সে বলল, তুমি যদি সত্যবাদী হও তবে কোনো প্রমাণ দেখাও। তখন নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে নিজের লাঠিটি মাটিতে নিক্ষেপ করলেন, আর ঠিক সেই মুহূর্তে লাঠিটি পরিণত হলো এক বিশাল জীবন্ত সাপে। পুরো দরবার কেঁপে উঠল, লোকজন আতঙ্কে পিছিয়ে গেল। ফেরাউন ভয় পেল, কিন্তু অহংকার তাকে সত্য মানতে দিল না। সে বলল, এ তো জাদুকর, আমার জাদুকরদের ডেকে আনো। নির্ধারিত দিনে শত শত শক্তিশালী জাদুকর হাজির হলো। তারা নিজেদের জাদু দেখালো, দড়ি আর লাঠি নড়াচড়া করতে লাগলো। তারপর নবী মুসা আলাইহিসসালাম আবার তার লাঠি ফেললেন, আর আল্লাহর কুদরতে সে সাপ সব জাদুকরের জাদু গিলে ফেলল। এই দৃশ্য দেখে জাদুকররাই চিৎকার করে বলল, আমরা ঈমান আনলাম মুসা ও হারুনের রবের ওপর। ফেরাউন রেগে ফেটে পড়ল, কিন্তু সত্য আর চাপা রইল না। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায় ক্ষমতা, জাদু, রাজত্ব কিছুই আল্লাহর সামনে টিকে না। যেখানে ঈমান আছে সেখানে আল্লাহর সাহায্য রয়েছে। আজও যদি আমরা সত্যের পথে থাকি, আল্লাহ আমাদের জন্য অসম্ভবকে সম্ভব করে দেবেন। আল্লাহ আমাদের ঈমানকে দৃঢ় করুন। আমিন।